হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কি কি কোনো কিছুর সম্পর্কে জানতে চাইলেও অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু ইনবক্সে নক দিবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই পাবেন। যদি ডেনমার্ক সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই পাবেন। তো তার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখতেছেন কন্টিনিউ, সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে প্রথমেই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, অনেক দিন পরে আমি আমার চ্যানেলের মধ্যে এক সপ্তাহ দুই সপ্তাহ মধ্যে আমি ভিডিও আপলোড করি নাই। আজকে অনেক দিন পরে আপলোড করছি, আপলোড করতে পারিনি এই জন্য আমাদের এখন কোম্পানিতে যে কাজের প্রেশার, খুবই প্রেশার এবং খুব ওভারটাইম চলছে। তবে আজকে ভিডিওটা এই জন্য বানানোর টাইম পেলাম, কারণ আজকে আমি ওভারটাইম করি নাই। দিয়ে অনেক 2 মাস লাগাতার ওভারটাইম করলাম আমি দুদিন। আপনারা জানেন যে ডেনমার্কে দুদিন ছুটি থাকে, শনি এবং রবি। যদি আপনার কাজ বেশি প্রেশার থাকে তো আপনি শনিবার দিন 5 ঘন্টা ডিউটি বা শনিবারে আপনি ডিউটি করতে পারেন, কিন্তু রবিবার করতে পারবেন না। রবিবার করতে পারবেন না এই জন্য আপনি সপ্তাহে কমপক্ষে আপনার একদিন তা রেস্ট করতে হবে। যদি একদিন আপনি রেস্ট না করেন তখন আপনার এখানে যে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে আপনাকে অবশ্যই তারা আপনাকে ডাকবে, তুই কেন এক সপ্তাহে দুদিন ছুটি গেছে, দুদিন ছুটির মধ্যে তুমি একদিনও রেস্ট করলি না, সেজন্য আপনাকে অবশ্যই ডাকবে। তাই এই জন্য আমি এই সপ্তাহের মধ্যে আমি আজকে শনিবারের ডিউটি ছিল, ডিউটি যাই নাই এবং পুরাই দুদিনই আমি রেস্ট করব, শনি এবং রবি। তো এটা হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ কথা, যারা ডেনমার্কে আসবেন বা আসছেন এবং আপনারা কোম্পানিতে জয়েনে কাজ করতেছেন, যে শনিবার ওভারটাইম করছেন আবার রবিবার ওভারটাইম করবেন, করবেন না। কারণ রবিবার যখন ওভারটাইম করবেন তখনই আপনার সিরিয়ে ডাকবে এবং আপনার যে যাদের আমরা বলি লেবার কোড, ঠিক আছে, লেবার কোডে আপনাকে ডাকবে কে তো তুই দুই দিন ওভারটাইম করছস, কোম্পানি তোর প্রেশার দিচ্ছে কাজের জন্য, অনেক কিছু আপনাকে প্রশ্ন করবে, আপনাকে অনেক কিছু জানতে চাইবে। কারণ ডেনমার্ক এমন একটা জিনিস, আপনাকে যাতে কেউ জোরপূর্বকভাবে আপনাকে ওভারটাইম করাতে না পারে, কাজ করাতে না পারে। আপনার যে বেসিক ডিউটি আছে সেটার পরে যদি আপনি কাজ করেন, এটা আপনার ইচ্ছা, আপনি কাজ করলেও করতে পারেন, না করলেও করলে সমস্যা নাই, ঠিক আছে। আর যদি আপনার মনের ইচ্ছা, যদি আপনি করবেন না কিন্তু কোম্পানি আপনাকে জোরপূর্বকভাবে করাবে, সেটা কোম্পানির অ্যাকশন নেবে। ডেনমার্কের এই লেবারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কিছু, ঠিক আছে, যে ইউরোপে আপনারা জানেন লেবারদের জন্য অনেক, কারণ অনেক সঠিক। তো আজকে এই ভিডিওর মধ্যে এটাই সবচেয়ে বড় একটা ইনফরমেশন এবং এটাই একটা গুরুত্বপূর্ণ কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।